রাজনৈতিক দলগুলো যারা দায়িত্বশীল বড় রাজনৈতিক দল, মাঝারি রাজনৈতিক দল, যারা সংসদে ভালো আসন পায়, তাদেরকে অনুরোধ করব একটু সংযত হন। পাওনা দেনা এবং অংশগ্রহণ নিয়ে বার্গেনিং হোক, কিন্তু বোঝাপড়ার মধ্য দিয়ে হোক, সহিষ্ণুতার মধ্য দিয়ে হোক, যেন রেজিমের কোনো পার্টনার, সে প্রশাসনের ব্যক্তি হোক, পুলিশের ব্যক্তি হোক, দেশের বাইরে থাকুক, দেশের ভেতরে থাকুক, অথবা প্রতিবেশী দেশ থেকে যারা তাদেরকে সহযোগিতা করছে তারা হোক, এখানে নাক গলানোর সুযোগ না পায়। আপনারা যদি একবার সুযোগ দিয়ে দেন, আপনাদের ক্ষতি করবেন না, দেশের অস্তিত্বের ক্ষতি করবেন, দেশের স্থিতিশীল রাজনীতির ক্ষতি করবেন, অর্থনীতির ক্ষতি করবেন, এবং এই দেশে একটা হিংসাত্মক প্রবল প্রতিশোধপ্রবণ একটা অধ্যায়ের যাত্রা শুরু হবে। গৃহযুদ্ধের পর্যায়ে চলে যেতে পারে যদি আপনারা পরস্পরে মারামারি করতে থাকেন। আপনারা একটা আনুকূল্যের ঝগড়ায় ব্যস্ত হয়ে গেছেন, সবাই ভালো সুখে আছেন তো, ক্ষমতা চোখের সামনে, কেন জানি সহিষ্ণুতার গুরুত্বটা ভুলে গিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনার সঙ্গে কথা বলছি দু হাজার পঁচিশের জানুয়ারির একদম শুরুতে পাঁচ তারিখে সন্ধ্যার পর। সুনির্দিষ্ট করে দেশের ঠিক এই মুহূর্তে করণীয় কি অথবা কি পরিস্থিতির মধ্য দিয়ে দেশ যাচ্ছে এর সার্বিক বিষয় আলোচনা করা আমার পক্ষে কঠিন, সময়ও নেই, সুযোগও নেই, খুব ব্যাপক পরিধিতে জানাশোনাও আমার নেই। কিন্তু আমি একটা জিনিসের দিকে দৃষ্টি আকর্ষণ করা দরকার মনে করি, সেটা হলো বিগত পনেরো ষোলো বছরের রেজিম বিদায়ের পর গত পাঁচই আগস্ট সবার ভেতরে একটা স্বপ্ন ছিল, ধারণা ছিল দেশ সামনে সুন্দরভাবে অগ্রসর হবে। এবং যেহেতু পাঁচই আগস্টের আগ পর্যন্ত প্রায় বিশ দিন বা কাছাকাছি সময়ের একটা মরণাপন্ন সংগ্রাম গেছে এই জাতির সামনে, এবং তরুণরা জীবন দান করেছে, রক্ত দিয়েছে, বিশাল একটা বিপ্লবের মতো হয়েছে, কিছুটা শৃঙ্খলা আসবে এবং এক সময় দেশটা আবার আগের পরিস্থিতি হোক কমপক্ষে রেজিম মুক্ত, কিছুটা ইনসাফের ভেতর দিয়ে, সিস্টেমের ভেতর দিয়ে সামনের দিকে যাবে। দিন পার হচ্ছে, ঠিক এই মুহূর্তে আপনার সঙ্গে আমি যখন কথা বলছি, আমি এন্টি রেজিম, বিদায়ী এন্টি আওয়ামীলিগ, আওয়ামী লীগের এন্টি যে দলগুলো বা গ্রুপগুলো আছে এখন, প্রধান যে দল যে কোনো সময় নির্বাচন হলে কিছুদিন আগেও মনে করা হতো, এখনো মনে করা হয় তারা ক্ষমতায় আসতে পারে, তাদের ভেতরেও আমি একটা প্রচণ্ড অসহিষ্ণুতা দেখছি কথায় বার্তায়। আবার মাঝারি কিছু দল এবং ছাত্র সংগঠনগুলো কেমন যেন প্রতিপক্ষ প্রতিপক্ষ একটা ভাব এই তিনটা প্রধান ফোর্সের মধ্যে আমি দেখছি। আমি পুরা সরকারে যারা সরকার চালাচ্ছেন তাদেরকে এই বিষয়ে খুব আওয়াজ করতে দেখছি না, তারা তাদের মতো চালাচ্ছেন। অনেক কিছুর ক্ষেত্রেই মানুষের প্রত্যাশা পূরণ হচ্ছে না, বিশেষ করে বিগত রেজিমের ভয়ঙ্কর ভয়ঙ্কর অপরাধীদের যে ভলিউমে বিচার হওয়ার কথা, গ্রেফতার হওয়ার কথা, আমি বলবো তো একশো ভাগের মধ্যে পাঁচ ভাগও হয় নাই। মানুষের ধারণা, মানুষের মনোভাব এরকম, এটা নিয়ে মানুষের ভেতরে একটা হতাশা আছে। আর অন্য অনেক কাজ তারা মেহনত করে করছেন, আমরা দেখছি। আরও হয়তো অনেক কিছু করতে চেষ্টা করছেন। কয়েকটা কমিশন গঠিত হয়েছে, আমি গুম কমিশন এবং আরও কয়েকটা কমিশনের খুব দ্রুত রিপোর্ট দিতে দেখেছি এবং আমরা আমাদের মতো করে বুঝেছি যে তারা অনেক সুন্দর করে অনেক কিছু জিনিস সামনে এনেছেন, প্রকাশ করেছেন। সাংবিধানিক কমিশন, নির্বাচন বিষয়ক কমিশন, অন্যান্য বিষয়ের কমিশনগুলো কতটুকু অগ্রসর হয়েছে এবং কোন পর্যায়ে তারা তাদের রিপোর্ট বা প্রতিবেদন জমা দেবে, এটা আমার ঠিক জানা নেই এখন। কিন্তু আমি প্রধান বড় দল অ্যান্টি রেজিম, মাঝারি দল এবং আন্দোলনকারী বৈষম্য বিরোধী ছাত্রদের যে প্রধান ফ্রন্ট, এই যে একটা প্রতিক্রিয়া এবং প্রতিদ্বন্দ্বিতা দেখছি, এটা মাঝে মাঝে হতাশায় নিয়ে যায়। এবং আমার ধারণা এটা আমার একার হতাশা না, সারা বাংলাদেশে এটার একটা ছাপ পড়ছে। আমি রাজনৈতিক দলগুলো যারা দায়িত্বশীল বড় রাজনৈতিক দল, মাঝারি রাজনৈতিক দল, যারা সংসদে ভালো আসন পায়, তাদেরকে অনুরোধ করব একটু সংযত হন। একজন রাজনীতিকের একটা বক্তব্য নিয়ে শুরু হয় এমনভাবে, পরে ঝড় শুরু হতে থাকে বিভিন্ন দল থেকে। রেজিম থাকলে যে আক্রমণগুলো সবাই একসঙ্গে শিকার হতো, এখন একজন আরেকজনকে সেই আক্রমণগুলো করছে। আমি সবচেয়ে বড় দলের মুখপাত্রদের মুখের ভাষা অনেক সময় খুব সেকুলার ভাষা দেখছি, কখনো কখনো বাহাত্তরের সংবিধানের পক্ষে সাফাই গাওয়ার মতো বক্তব্য দেখছি, কখনো কখনো একাত্তরের শত্রু মিত্র নিয়ে এমন টোনে তারা কথা বলছেন, মনে হচ্ছে যে ঠিক বিদায়ী সরকারের কোনো মন্ত্রী এই কথাগুলো বলছে। কখনো কখনো তাদের ভেতরে এমন সব প্রতিক্রিয়া প্রকাশ পাচ্ছে যে যারা এতদিন আন্দোলন করেছে, এই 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 আন্দোলনটা, সর্বশেষ আন্দোলনটা যারা করেছে, তারা আসলে তেমন কিছু করে নাই। তো এটা এই এটা একটা অসহিষ্ণুতা মনে হয়েছে আমার কাছে। তাদের সম্ভাবনা এখনো তো বিপুল, নির্বাচন হলে ক্ষমতায় যাওয়ার, সরকারে যাওয়ার। এত মানে আদর্শিক জায়গা থেকে সরে যাওয়া এবং একটা ঝগড়াঝাটির পরিবেশের মধ্যে জড়িয়ে যেতে থাকা, এভাবে চলতে থাকলে তো সমস্যা। আবার মাঝারি কিছু দল, যারা প্রধান দল না কিন্তু দলীয়ভাবে অনেক মজলুম হয়েছে, তাদের মধ্যে দেখেছি প্রথমে কিছু খুব উদারতার আলোচনা দেখেছি, আবার শ্রেষ্ঠত্বের দাবি দেখছি। মানে বড় দলটাকে টেক্কা দেওয়ার জন্যে কখনো সফটভাবে, কখনো বাক্য দিয়ে এমন সব কথা তারা উস্কে দিচ্ছেন যে বড় দলটার সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া ব্যক্ত করছে। এটাকেও আমার কাছে খুব বুদ্ধিমত্তাপূর্ণ জিনিস মনে হচ্ছে না, এগুলো সঠিক না। এবং পরে সামাজিক মাধ্যমে উভয় দলের সমর্থকদের একটা রেষারেষি ঝগড়াঝাটি দেখছি। আবার যারা ছাত্রদের মধ্যে তরুণ নেতা, যাদের দুইজন উপদেষ্টা পরিষদে আছেন, তারাও নিজেদের কিছু কথা বলছেন এমনভাবে, কখনো কখনো মনে হয় এটা তাদের অধিকার, কখনো কখনো মনে হয় তারা পেছনের বড় রাজনৈতিক দলগুলোর যে অস্তিত্ব, অবদান এবং তাদের যে স্ট্যাক, এটাকে তারা আমলে নিতে চাচ্ছেন না। তারা এটাকে একটা অনেক বড় একাত্তর পরবর্তী বিপ্লবের বড় মানে হোল্ডারের মতো, যে আমরাই এটা করেছি এবং সামনে আমরা এটার ব্যবস্থা করব। আমার কাছে এটাও ঠিক মনে হয় না। প্রত্যেককেই যার যার জায়গায় আসার জন্য আমি অনুরোধ করছি, সংযত হন, অসহিষ্ণু হয়েন না। একটা টাইমের জিম্মাদারি এনারা পালন করেছেন, এদেরকে অবশ্যই সম্মান দেওয়া উচিত। সংস্কারের যে দাবিগুলো উঠেছে, সম্ভাব্য যতটুক মৌলিক সংস্কার ন্যূনতম করা উচিত রাষ্ট্রের শৃঙ্খলার জন্যে, নির্বাচনে, সংবিধানে এবং অন্য কয়েকটা জায়গায় এটা করাই উচিত, এটা আমার কাছে মনে হয়েছে। আমি এমনিতে খুব নিশ্চিতভাবে জানি না, কিন্তু গত কয়েকদিন যাবৎ দেখেছি বিপ্লবের ঘোষণাপত্র নামে একটা বিষয় নিয়ে কিছু কথাবার্তা চলেছে, একটা অনুষ্ঠান হওয়ার কথা ছিল, সমাবেশ ঘোষণা দেওয়ার কথা ছিল, এগুলো হয় নাই। বলা হচ্ছে যে এইখানে ইসলাম ইস্যুটাকে খাটো করে দেখা হচ্ছে, মাদ্রাসার ছাত্রদের আত্মদানের প্রসঙ্গটাকেও খাটো করে দেখা হচ্ছে। আদৌ এটা হচ্ছে কিনা আমি জানি না, এটা এরকম কিছু ঘটলে সেটা অন্যায় হবে। আর ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছেন, সংগঠন করেছেন, তারাই সবটুক করেছেন, ব্যাপার এতটুক না হলেও তাদের একটা শ্রদ্ধা পাওনা, একটা কৃতজ্ঞতা এই জাতির কাছে পাওনা, এটা গুরুত্বপূর্ণ। আবার একই সঙ্গে এটাও গুরুত্বপূর্ণ, আগামী বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার নির্বাচনী যে রায়, এটা তারা পান নাই। বড় রাজনৈতিক দলগুলোকে, মাঝারি রাজনৈতিক দলকে তাদের গণনায় নিতে হবে। যদি তারা সরাসরি রাজনীতির প্রতিযোগিতায় আসেন তাহলে রাজনীতির প্রতিযোগিতায় আসতে হবে, তা না হলে রাজনৈতিক দলগুলোকে প্রতিযোগিতা করতে দিয়ে তাদের সঙ্গে তাদের যে কোনোভাবে যুক্ত হতে হবে। রাজনৈতিক দলগুলোরও দায়িত্ব এই তরুণদেরকে একটা সুন্দর মূল্যায়নের সিস্টেমে নিয়ে আসা। তাদের দশজনকে আপনারা পাশ করিয়ে নিয়ে আসেন সংসদে, এমন সিস্টেম করেন। যদি তারা রাজনৈতিক দল না করে, তাদের দুজনকে মন্ত্রী বানান, তাদের কথায় প্রস্তাবিত কিছু আইন পাশ করেন, অঙ্গীকার করেন, বড় যাদের আসার সম্ভাবনা রয়েছে। একজন আরেকজনকে কেন শত্রু বানাচ্ছেন? রেজিম এখন দেশের বাইরে তার শক্তি নিয়ে, এখনো অনেকে পলাতক, অনেক গল্প আছে যে সুরক্ষিত জায়গায় পালিয়ে আছে, সুরক্ষার মধ্যে রয়েছে অনেকে, অনেকে সুরক্ষার মধ্য থেকেই দেশের বাইরে চলে গেছে। এদের পক্ষে প্রতিবেশী দেশের কূটনীতি, গোয়েন্দা বৃত্তি, অর্থ এবং ওই পতিত রেজিমের অবৈধ আয়ের বিশাল ভান্ডার রয়েছে, সবাই জানে, এগুলো আলোচনায় আসছে। আপনারা অহেতুক ঝগড়াঝাটিতে লিপ্ত হচ্ছেন কেন? আপনাদের রাজনীতির কারণে প্রাধান্য বিস্তারের একটা মনোবৃত্তি থাকবে, ক্ষমতা নিশ্চিত করার চেষ্টা থাকবে, মাঝারি দলের চেষ্টা থাকবে পার্টিসিপেশন বাড়ানোর একটা চেষ্টা, দশ সিট থেকে বিশ সিটে যাওয়ার, পঞ্চাশ সিটে যাওয়ার, ছাত্র শক্তির একটা আগ্রহ থাকবে। তাদের এই যে ত্যাগ, এই ত্যাগের কারণে সামনের ক্ষমতা এবং দেশের সিস্টেমের মধ্যেও তাদের একটা অংশগ্রহণ, এই সব জায়গাগুলোকে এক জায়গায় রেখে এটাকে সহিষ্ণুতার মধ্য দিয়ে করুন, বোঝাপড়ার মধ্য দিয়ে করুন। অসহিষ্ণুতা এবং দূরত্ব আর ঝগড়া যদি আপনারা বাড়াতে থাকেন, দুইটা ক্ষতি হতে পারে, অনেক ক্ষতি হতে পারে। আমি দৃশ্যমান দুইটা ক্ষতির কথা বলবো। একটা ক্ষতি হলো দুই দিন পরে এটা আক্রমণের পর্যায়ে চলে যাবে, শারীরিক আক্রমণ, মারধর। গতকাল তো মনে হয় কোনো এক সাবেক ছাত্রনেতা বা এরকম কেউ একজনকে শহীদ মিনারে মারধর করাই হয়েছে অলরেডি। এটা আরো ব্যাপক আকার ধারণ করতে পারে। এই দলের ছাত্র সংগঠন, ওই দলের ছাত্র সংগঠন, আবার বৈষম্য বিরোধী ছাত্রদের সংগঠনের লোকেরা এলো পাথারি মারামারি শুরু হয়ে যেতে পারে। এমনিতেই পুলিশের নিয়ন্ত্রণ বা পুলিশের শক্তি কম, গোয়েন্দাদের শক্তি কম, প্রশাসনের অবস্থা জানেন, শক্তি কম মানে এদের বিশাল একটা শক্তি রেজিমের পক্ষে থাকার কারণে নীরব অথবা চাকরির বাইরে রয়ে গেছে, যোগ দিচ্ছে না। প্রশাসনের অবস্থার দুর্বলতা সম্পর্কে আলোচনা হচ্ছে, সচিবালয়ের রহস্যময় আগুন নিয়ে কথাবার্তা হচ্ছে, দুই দিন পর পর বিভিন্ন গ্রুপ আন্দোলন নিয়ে রাস্তায় নামছে, সচিবালয়ের ভেতর থেকেও আন্দোলনের আওয়াজ উঠছে। এরকম একটা পরিস্থিতির মধ্যে যে সরকার দেশ চালাচ্ছে, তারও উচিত সকল স্টেক হোল্ডারের সঙ্গে বোঝাপড়াগুলোকে দৃঢ় করা। আর যতগুলি স্টেক হোল্ডার আছে এন্টি রেজিম, সবচেয়ে বড় দল, মাঝারি কিছু দল আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, বোঝাপড়া এবং পাওনা দেনা এবং অংশগ্রহণ নিয়ে বার্গেনিং হোক, কিন্তু বোঝাপড়ার মধ্য দিয়ে হোক, সহিষ্ণুতার মধ্য দিয়ে হোক, যেন রেজিমের কোনো পার্টনার, সে প্রশাসনের ব্যক্তি হোক, পুলিশের ব্যক্তি হোক, দেশের বাইরে থাকুক, দেশের ভেতরে থাকুক, অথবা প্রতিবেশী দেশ থেকে যারা তাদেরকে সহযোগিতা করছে তারা হোক, এখানে নাক গলানোর সুযোগ না পায়। আপনারা যদি একবার সুযোগ দিয়ে দেন, আপনাদের ক্ষতি করবেন না, দেশের অস্তিত্বের ক্ষতি করবেন, দেশের স্থিতিশীল রাজনীতির ক্ষতি করবেন, অর্থনীতির ক্ষতি করবেন এবং এই দেশে একটা হিংসাত্মক প্রবল প্রতিশোধ প্রবণ একটা অধ্যায়ের যাত্রা শুরু হবে। গৃহযুদ্ধের পর্যায়ে চলে যেতে পারে যদি আপনারা পরস্পরে মারামারি করতে থাকেন। আপনারা একটা আনুকূল্যের ঝগড়ায় ব্যস্ত হয়ে গেছেন, সবাই ভালো সুখে আছেন তো, ক্ষমতা চোখের সামনে, কেন জানি সহিষ্ণুতার গুরুত্বটা ভুলে গিয়েছেন। এটা ভাঙ্গা নৌকায় ঝগড়া শুরু করে দিয়েছেন সবাই, ভাঙ্গা জাহাজে, জাহাজে পানি উঠছে, আপনাদের হুঁশ নাই। উচিত তো সবার পাত্র নিয়ে পানি সরানো এবং জাহাজটাকে পার পর্যন্ত নিয়ে যাওয়া, আপনারা ওই কাজ বাদ দিয়ে জাহাজে পানি ঢুকতে দিচ্ছেন আর সবাই মিলে ঝগড়ায় লিপ্ত হয়ে গেছেন। এই জাহাজ যেন ডুবে না যায়, তাহলে জাতির ক্ষতি হবে। আমরা জাতির ধর্মীয় অঙ্গনের সঙ্গে যারা জড়িত তারা মনে করি এটা জাতির ক্ষতি হওয়া মানে এই জাতির ধর্মীয় সত্তারও ক্ষতি হওয়া। এবং আগের রেজিম যেভাবে আলেম ওলামাদের প্রতি অত্যাচার করেছে, ইসলামী শিক্ষা সংস্কৃতি মূল্যবোধের প্রতি আঘাত করেছে বা আঘাত করা গ্রুপগুলোকে শক্তি জুগিয়েছে, ইসলামের নানান জিনিসকে বিনাশ করার চেষ্টা করেছে, এটা আরো বড় মাত্রায় চালু হতে পারে। এজন্যে রাজনীতি তো আপনারাই করছেন আসলে ব্যাপকভাবে, যারা ঝগড়াগুলো এখন করছেন কিংবা যারা সামনে ক্ষমতায় আসার অধিক সম্ভাবনা রাখেন, তাদেরকে অনুরোধ করছি সীমিত করেন ঝগড়া, সহিষ্ণুতার মধ্যে আসেন, হুশে আসেন। এমন প্রতিক্রিয়া কেন ব্যক্ত করেন যেটা রেজিমের ভাষায় ব্যক্ত হয়? একটা বামপন্থীর মুখের ভাষা আপনার ভাষা হবে কেন? আমি মৌলবাদের সঙ্গে নাই, আমরা একাত্তরে ছিলাম, অমুক ছিলাম। তো একাত্তরে যারা যারা ছিলেন তারা তো ছিলেনই, যারা ছিলেন না তারা ছিলেন না। কিন্তু এটাকে পলিটিক্যালি ক্যাশ করা এবং এটার নাম নিয়ে মানুষের উপরে জুলুম চালানো, এই কাজগুলোই তো গত সরকার করেছে। আপনারাও কি সেটাই করতে চান? আবার আরেকটা দল বলে আমরা আর অমুক বাহিনী হচ্ছে সবচেয়ে দেশপ্রেমিক বাহিনী। কেন এত শ্রেষ্ঠত্বের খেলা বা আওয়াজ এখন আপনার শুরু করার কি দরকার? কেন আপনি এটা করবেন? এগুলি তো জটিলতা তৈরি করে। প্রত্যেকে একটা সেন্সিটিভ জায়গায় চলে গেছে এখন, প্রত্যেকেই আরেকজনকে কাচের ঘরে মনে করছে এবং একটু খোঁচা মারা শব্দ দেখলে, একটু প্রাধান্য বিস্তারের আয়োজন বা আচরণ দেখলেই রিয়েক্ট করছে আরেকজন এবং হুঁশ ঠিক থাকছে না কথাবার্তার। এই জায়গা থেকে সবার বের হয়ে আসতে হবে। সামাজিক মাধ্যমে প্রচার প্রচারণাতেও বের হয়ে আসতে হবে। সবার প্রধানত দু একটা দাবি থাকতে পারে, সেটা হলো বিগত রেজিমের অপরাধীদের বিচার করা, দেশটাকে কমনভাবে একটু উন্নত করে এগিয়ে নিয়ে যাওয়া, অর্থনীতি ঠিক রাখা, হাসপাতালগুলো ঠিক রাখা, বাজারঘাট ঠিক রাখা, দেশের যে মূল গতি প্রবাহ বলা হয়, ধরুন মোটা দাগের যে সংস্কার আপনি বলছেন, এটা হতে যদি একটু দেরিও হয়, দেশ তার স্বাভাবিক অবস্থার মধ্যে একটু ভালো চলবে, লুটপাটটা হবে না, অপরাধটা নতুন করে হবে না, জটিলতা নতুন পয়দা হবে না, এতটুক নিয়ে সামনের দিকে যেতে থাকুন না। এরপর একটা নির্বাচনের ব্যবস্থা করুন। এবং যারা দায়িত্বশীল হয়ে আসবেন তারা এখন থেকে দলের ইমেজ, নিজের শক্তির ইমেজ ভালো করেন। কোনো কোনো দলের ব্যাপারে তো নানামাত্রিক অভিযোগ উঠছে, হাটে ঘাটে মাঠে, এটা তো ভয়ঙ্কর, এটা তো সমস্যাপূর্ণ, ভয়ের জিনিস। অনেকে মসজিদের সামনে আজান বন্ধ করে দিয়ে বক্তব্য দিতে বাধ্য করছে। এটা কি আমি বলবো যে মানে এখনকার কোনো বড় দল না আওয়ামী লীগের বিটিমেরা? মানে আওয়ামী লীগের কাছ থেকে এরা রাজনীতি শিখবে, সেকুলার দলের কাছ থেকে সেকুলার আচরণটা শিখবে, সেকুলার দল এবং লুটপাটকারী দলের ওই আচরণটা এরা কপি করবে, আর ওই কপিটাকে মানুষ পছন্দ করবে। আপনারা কি রেজিমের একটা বিকল্প রেজিম হইতে চান? দুঃশাসনের একটা বিকল্প দুঃশাসন শক্তি হতে চান? আচরণ, কথাবার্তা অনেক বড় ভাই হিসাবে মাথা ঠান্ডা রেখে করেন, সবাইকে সঙ্গে নিয়ে চলেন। আমাদের প্রতিবেশী রাষ্ট্রের যে চিন্তা এবং তাদের যে আচরণ, পতিত রেজিমের সঙ্গে তাদের যে সখ্য, একটু ভয় পাওয়া উচিত আপনাদের। আর আপনারা যদি আদর্শিক জায়গা বিচ্যুত হয়ে প্রতিবেশী রাষ্ট্রের কাছে মাথা নত করেন, বড় বড় পৃথিবীর বড় বড় রাষ্ট্রের কিছু ব্যক্তির কাছে, শক্তির কাছে মাথা নত করেন, আর মনে করেন এখানের ঝগড়াটা আমরা পুরাপুরি করব, কখনো ইসলামী শক্তির সঙ্গে করব, কখনো অমুকের সঙ্গে করব, আপনারা আগেও এই ভুলগুলো করেছেন, এখন নতুন ভুল হবে, আপনাদের জন্য ক্ষতির কারণ হবে। কেউ ক্ষতিতে যায়েন না, নিজের ক্ষতি করেন না, দেশের ক্ষতি করেন না। অনুরোধ করছি, সহিষ্ণুতার মধ্যে আসেন, হিসাব ঠান্ডা মাথায় করেন এবং পরবর্তীতেও ভালো নিয়তে দেশ চালানোর নিয়ত করে নিজের অসভ্য অভদ্র লোকজনকে নিয়ন্ত্রণ করেন। প্রত্যেকটা দল, প্রত্যেকটা গ্রুপ একটু আবেগের বাইরে আসেন, বাস্তবতা বুঝেন, সহিষ্ণুতার মধ্যে আসেন। আল্লাহ তাআলা যারা পরিবর্তিত পরিস্থিতির মধ্যে সম্ভাবনা যাদের সামনে এসেছে দেশ পরিচালনার, যতগুলো গ্রুপের সামনে এসেছে, যতগুলো স্টেক হোল্ডার এটার সঙ্গে জড়িত, তাদের প্রত্যেকের মধ্যে বুঝ দান করুক, দেশের জন্য যেন কল্যাণকর হয় এবং তাদের ভিতরে ধৈর্য দান করুক, পরস্পরের সঙ্গে মিলে থাকার আগ্রহ দান করুক এবং বৃহত্তর স্বার্থে একটু নমনীয় হওয়ার যোগ্যতা দান করুক। আমরা এটা দোয়া করি এবং তাদেরকে আহ্বান জানাই। আমাদের তো এছাড়া কিছু করার নাই। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।